হাই।
কি মনে করেন আপনি নিজেকে? নিজের চেহারা আয়না ভালো করে দেখেছেন? আপনার এত বড় সাহস, আপনি আমাকে রিজেক্ট করেছেন?
মানে আমি তো আমি তো তোমার ভালোর জন্যই।
ভালোর জন্য? আচ্ছা, আপনি একটা মেয়েকে দেখেছেন, তাকে মানা করে দিয়েছেন, এটা তার ভালোর জন্য। আচ্ছা, আমি তো একদিন খেয়েছি, আপনি কি ডেইলি খান?
তুমি না বুঝতে পারছো না।
আপনার কিছু বোঝাতে হবে না, আমি সব বুঝতে পারি। আপনি আমাকে কি রিজেক্ট করবেন? আমি এই মুহূর্তে আপনাকে রিজেক্ট করে দিচ্ছি। আপনার মতো ছোট মনের মানুষকে আমি বিয়ে করছি না।
আপনি ঠিক আছেন? লাগেনি তো?
দুনিয়া গাড়ি দিয়ে ইচ্ছা করে ধাক্কা দিয়ে বললে লাগছে কিনা?
না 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 না, আমি ছিল কেন দিব? আমি ঠিকই গাড়ি চালাচ্ছিলাম, আপনি গাড়ির উপরে এসে পড়লেন। আমি হর্ন আপনি শোনেননি। সরি, আপনি শুধু আপনি আপনি কোথায় যাবেন?
বাসায়। আপনি আপনি প্লিজ আমাকে বাসায় নামিয়ে দেবেন।
জি
প্লিজ একটু বাসায় নামিয়ে দেবেন প্লিজ, আমার বাসা এই যে।
ঠিক ঠিক আছে, নিশ্চয়ই। ঠিক আছে না আপনি?
আমি আপনাকে আমি জানলে ফেলে দিলাম, তাই না?
ঠিক আছে, it's it's okay. আচ্ছা, এত ড্রিঙ্ক করা কি ঠিক?
বলেন, আজকে আমার জীবনের স্বাধীনতার শেষ দিন।
মানে?
কালকে আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে পরশু দিন থেকে আমার খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছু আয়োজন নিয়ন্ত্রণে চলে যাবে।
আপনি এভাবে কেন ভাবছেন?
এগুলো বুঝতেন, শেষবারের মতো স্বাধীনতা ভোগ করলাম।
তো আপনি এখন বিয়ে করতে চাচ্ছেন না?
কেন বলেন, এত কষ্ট করে লেখাপড়া করছি, আমার কি ইচ্ছে করে না আপনার মতো অফিস করতে, নিজের জন্য কিছু করতে, ফ্যামিলির জন্য কিছু করতে? আমাদের কি বাচ্চা কাছে কলেজের কোনো কাজ নেই নাকি?
না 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 না, তা কেন হবে? আপনি শিওর তো না এটা আপনার বাসা?
শোনো, আন্টি ভালো কি নাই।
ইশিকা, আই ইশিকা, ইস রে, আই মেয়ে, চুলের অবস্থা কি করেছে, কি চেহারার অবস্থা। শোন, আজকে ছেলে পক্ষ তো দেখতে আসবে, একটু তাড়াতাড়ি উঠে হাত মুখ ধুয়ে নাস্তাটা করে একটু পার্লারে যা, চুল টুলগুলো একটু সুন্দর করে সাইজ করে আয়, আর একটু ফেসিয়াল করে আয়।
যাচ্ছি, যাও।
তাড়াতাড়ি, দেরি করিস না কিন্তু, আমি নাস্তা রেডি করছি।
বাবা, এটা কি মেয়ের বাড়ি?
হ্যাঁ।
তুমি শিওর এটা মেয়ের বাড়ি?
হ্যাঁ, কিছু হয়েছে?
না না, কিছু না ম্যাডাম।
তাদের নেই ইশিকা।
বাবা, ও তো নাটক করে গেছে না, আরেকটা মিষ্টি নিয়ে খাও।
বিসমিল্লাহ বলে খাও।
মা, বিয়ে নিয়ে তোমার কি প্ল্যান?
ওনার কোনো প্ল্যান নেই বাবা। মানে প্ল্যান নেই মানে বলতে পারবো যে আমি পড়ালেখা নিয়ে কি প্ল্যান আপনার? মানে গ্র্যাজুয়েশন শেষ হয়েছে, এখন লেখাপড়ার শেষ হয়নি? আহা না বাবা, মেয়ের কোনো সমস্যা নেই।
আহা, মেয়েটার সমস্যা যদি নাই থাকে তাহলে তোমার বিয়ে করতে আপত্তি কোথায়? ওদের সাথে আমাদের কতদিনের বন্ধুত্ব, তাছাড়া প্রস্তাবটা তো আমরা দিয়েছিলাম।
বাবা তুমি যাই বলো, আমি আসলে এই মুহূর্তে বিয়ে করবো না।
আর তুমি বা আমার ছেলেটার সাথে এরকম করতেছো কেন? বিয়ের সাথেই ব্যাপার, এটা হইতেই পারে। তুমি ওদেরকে মানা করে দাও।
একটা কারণ তো বলতে হবে নাকি?
ইশিকা,
কি কিছু বলবে?
বলছিলাম কি যে পৃথিবীতে অনেক কিছুই ঘটে যার পেছনে হাত আছে কিনা সেটি খোনা, কিন্তু ঘটে, ঘটে যায়।
কি হয়েছে বলো তো?
মানে তোকে কি করে বলি, মানে হয়েছে কি যে তোকে যে ছেলেটা দেখতে এসলো না, ছেলেটা ওরা একটু বিয়ে থেকে পিছিয়ে গেছে। আমি এর মধ্যে আমার এক বন্ধুর ছেলেকে ঠিক করেছি, ওরা শুধু তোদেরকে দেখতে চায়। যদি তোদের পছন্দ হয়ে যায় তাহলে হবে। আমি শুধু যেটি চাই সেটা হচ্ছে ওই ছেলের আগে তোর বিয়ে হয়ে যায়।
বাবা, ওই ছেলেটার নাম্বারটা তুমি আমাকে দিতে পারবে?
হাই,
কি মনে করেন আপনি নিজেকে? নিজের চেহারা আয়না ভালো করে দেখেছেন? আপনার এত বড় সাহস, আপনি আমাকে রিজেক্ট করেছেন।
মানে আমি তো আমি তো তোমার ভালোর জন্যই।
ভালোর জন্য? আচ্ছা, আপনি একটা মেয়েকে দেখেছেন, তাকে মানা করে দিয়ে এসেছেন, এটা তার ভালোর জন্য। আচ্ছা, আমি তো একদিন খেয়েছি, আপনি কি ডেইলি খান?
তুমি না বুঝতে পারছো না
আপনার কিছু বোঝাতে হবে না, আমি সব বুঝতে পারি। সেদিন দেখেছেন যে ড্রিঙ্ক করেছি, বাস ধরে নিয়েছেন মেয়ে তো ভালো না, মেয়ে খারাপ। আর আপনারা যখন রোজ রোজ গলা পর্যন্ত খান তখন কিছু না, তখন কোনো দোষ না, তাই না? আমি না আপনাকে বলেছিলাম যে আমি সেদিন কেন খেয়েছি। আপনি আমাকে কি রিজেক্ট করবেন? আমি এই মুহূর্তে আপনাকে রিজেক্ট করে দিচ্ছি। আপনার মতো ছোট মনের মানুষকে আমি বিয়ে করছি না।
তুমি কি প্লিজ আমাকে একটু কথা বলতে দেবে?
না, আমি আপনাকে কোনো কথা বলতে দিব না। আমি বলবো আপনি শুনবেন। কষ্ট দিয়েছেন আপনি আমাকে, আমাকে অপমান করেছেন। আসি।
আমাকে কিছু জানো, মেয়েটা সারা জীবন আমাকে ভুল বুঝে বসে থাকবে। আমার তোকে ভালো লেগেছে, আমি তোর ভালোর জন্য, ওর ইচ্ছে পূরণের জন্য, ওর স্বপ্নের জন্য আমার কিছু একটা করা উচিত। আমি সেদিন তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম, তুমি বলতে দাও না। ভাবলাম আমাকে সারা জীবন ভুল বুঝে বসে থাকার থেকে তোকে জানিয়ে দেওয়াটা ভালো। আমি মানা করেছি কারণ আমি চেয়েছি তুমি লেখাপড়াটা শেষ করো, তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। বিশ্বাস করো আর কোনো কারণ নেই শিখা। তুমি কিন্তু আমাকে বলেছিলে এই মুহূর্তে তুমি বিয়ের জন্য রেডি না। আমার তো প্রথম দেখাতেই তোমাকে খুব ভালো লেগেছে। আমি তোমার স্বপ্ন বাধা হতে চাইনি।
হুম, খুব ভালো করেছেন, অনেক ভালো করেছেন। আপনি যে আমার কত বড় উপকার করেছেন আমি কখনো ভুলবো না। আপনি আমার ভালোর জন্য আমাকে বিয়ে করবেন না বলে না করে দিয়েছেন। এতে কি হয়েছে? আমার বাবা অন্য একটা ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে। ভালো করেছেন তো, তাই না? আজকাল দিয়ে আপনার সঙ্গে আমার কিছু হলো না। আপনি তো আমার ভালোই, মানে আপনাকে তো আমার ভালোই লেগেছিল, তাই না?
আমাকে তো তুমি কোনো কিছু বলো নি।
আপনি কি বোকা? আপনি বুঝেন না? এখন ঠিক আছে, অন্য একজনের সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে, খুব ভালো হয়েছে। এখন আমার কি হবে? কাকে না কাকে ঠিক করেছে তাকে আমার বিয়ে করতে হবে।
এখন কি করবো বুঝতে পার- আচ্ছা, আমি একটু বাবা মার সাথে একটু কথা
হুম, দেখেন কি করা যায়।
এই শুনছো, একটা তো ঘটনা ঘটে গেল। আমার ছেলেটা কি পাগল টাগল হয়ে গেল নাকি? দিন না বললো ওই মেয়েকে বিয়ে করবে না, এখন আবার বলতেছে ওই মেয়েকেই নাকি বিয়ে করবে। আর ওই মেয়েকে বিয়ে করতে না পারলে ও নাকি জীবনে বিয়েই করবো না। আচ্ছা তুমি একটু ঈশিকা বাবাকে ফোন করো না।
সেদিনই না কথা বললাম।
আর একটু বলোই না।
তোমার ছেলে পাগল হয়েছে, এখন আমাদেরকেও পাগল করে ছাড়বে।
মাশাআল্লাহ, মেয়ে খুব সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে। শুভ কাজে দেরি করতে নাই।
না দাদু, না, নিশ্চয়ই না।
আপনাদের জন্য কোনো আপত্তি না থাকে।
কি করলে তুমি? পাত্রপক্ষ হিসেবে আমাকে পছন্দ, কালকে ছেলের সঙ্গে দেখো।
তোমার বাবা আমার বাবাকে না করে
না করলে কি করবে? যে অপমান করেছো আমাকে।
আবারও একই। কি করবো সেটা বল।
একটা কাজ কর, তুমি পালিয়ে যাই। হেডলাইন হবে বিয়ে ভেঙে যাওয়ান হবু বউকে নিয়ে পালানো বল, ভালো হবে না?
আরে দূর, তোমার সত্যি সত্যি বিয়ে হয়ে যাচ্ছে।
তাহলে কি মিথ্যা মিথ্যা বলবো?
আচ্ছা, কাল তোমার ওই ছেলেটার সাথে দেখা করতে যাওয়ার কথা।
হ্যাঁ।
তুমি কখন যাবে? আমি তোমাকে সাথে করে নিয়ে যাবো।
তোমাকে সাথে নিয়ে আমি ওই ছেলের সঙ্গে দেখা করবো। আমি না এতটা স্মার্ট না।
তুমি স্মার্ট না হতে পারো, আমি স্মার্ট।
আচ্ছা।
ওরে বাবা, এত সুন্দর করে সেজেছো কেন? এত সুন্দর তো দেখানো দরকার নেই।
এমনিতে আমার ভালো লাগছে না, তার মধ্যে এসব বল।
সাজগোজ কম করো।
আমি সাজিনি, মা সাজিয়ে দিয়ে।
তো এত সুন্দর করে সাজার কি দরকার ছিল? দেখে আমারই মাথা ঘুরে যাচ্ছে, ওই লোকের কি অবস্থা হবে?
কি করবো বলেন, আমার তো আবার বিয়ে ভাঙার রাশি আছে, তাই না?
তাই ভাঙবে, এই বিয়েটা ভাঙবে।
Hi, sorry I am late.
It's okay.
তো কিছু অর্ডার করেছেন?
ও না, কিছু অর্ডার করিনি। আমি তো আসলে জানি না আপনার কি কি পছন্দ।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, আপনি তো আসলে জানেন না আমার কি কি পছন্দ। হ্যাঁ হ্যালো, কোথায় আপনি এসছেন? আমি ভিতরে আছি। হ্যাঁ
পাসি।
Thank you. Cigarette আবার দেন না তো?
না না, সিগারেট দেন।
আমি তো একদম টান দিলে বুঝতে পারছি। ঠিক আছে, কি যেন বলছিলাম? আমার
আপনার প- পছন্দ।
আমার পথ। হ্যালো, চলে এসছেন? আমার পছন্দ, একটা সেকেন্ড, এই যে এই যে এই যে, হ্যাঁ। ও মাই গড, একদম জেনুইন তো? আমি কিন্তু একটু খেয়ে বুঝতে পারবো। ওকে, এটা আমার সবচেয়ে পছন্দের, আমার পছন্দ নিয়ে বলছিলাম। আচ্ছা, আমার পছন্দ।
না না, থাক থাক থাক, আমি আমি না বুঝতে পেরেছি আপনার কি কি পছন্দ, আপনার বলতে হবে না।
স্মার্ট বয়।
বা- আ- আ- আমার না একটু আহ, তাড়া আছে, একটা জরুরি কাজ আছে, আমি আজকে আসি।
কি বলছেন, আমরা তো কথাই বললাম না।
না না, কথা হবে তো, আমি আপনাকে ফোনে আপনার আমাদের কথা হবে।
কেমন?
You are too good. তোরা ভালো করে দিস, অনেক ভালো।
Smart boy, you are very intelligent.
মা চুপ করে থাকলে চলবে না, তোমাকে মুখ খুলতে হবে।
আমার বিয়ে ভেঙে যাচ্ছে, এটা কি আমার দোষ হতে পারে?
আমি না, আমি তো বাবা হই, আমি বুঝি। I am sure এর পেছনে কোনো কারণ আছে।
তুমি এসব কি বলছো?
আমার মেয়েটার এমনি মন খারাপ।
তোমার মেয়ে বলেছিল না যে সে বিয়ে করবে না, ও তো সেদিকে নিয়ে যাচ্ছে।
এই চুপ করো, কে যেন আসলেন দেখি।
সালাম আলাইকুম, কেমন আছেন?
দিক দিয়ে যাচ্ছিলাম বুঝলে, হ্যাঁ ভাবলাম আপনাদের বাসা। এই যে আমার ছেলেটা বুঝলেন, পাগল, ও যে কখন কি বলে তার ঠিক নেই।
আমার তো একই অবস্থা। আমি আপনাকে ফোনে যে শেষ বিয়েটা নিষেধ করে দিলাম ওর জন্যে, ওই বিয়েটাও তো হয়নি। আমি তো ওকে নিয়েও একই ঝামেলা।
একটা এক কাজ করি, আপনার মেয়েটাকে বরঞ্চ আমরাই আল্লাহ মানে এটাই চাই।
আমারও কিন্তু একই কথা বারবার মনে হচ্ছে।
তোমার মনে হলে তো হবে না গো, তোমার মেয়ের মনে কি কথা সেটা জানতে হবে। সবার সামনে তোমার মনের কথা বলতে হবে মা।
বাবা, আমার আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।